তৃণমূল কংগ্রেসের লক্ষ্য আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রীত্বের লক্ষ্যে দৌড়চ্ছেন কিনা সেটা পরে, কিন্তু যেটা প্রধান বিরোধিতার জায়গা, সেই বিরোধিতার জায়গা থেকে অন্যান্য রাজনৈতিক দলকে যে তৃণমূল কংগ্রেস অনেকটাই পেছনে ফেলে দিয়েছে, সেটা নিয়ে এই মুহূর্তে হয়তো রাজনৈতিক বিশ্লেষকরা একমত হবেন। আমি আসবো ভারতীয় জনতা পার্টির কাছে। যেটা বারবার তৃণমূল কংগ্রেস সহ অন্যান্য রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে বলা হচ্ছে যে মানুষের ভোগান্তির কথা, মানুষের ভোগান্তি যে হচ্ছে এটা কি বিজেপি অস্বীকার করে?
না, প্রথমত বলে রাখি, আপনার এই কোয়েশ্চেনটাতে আমরা কখনো করতে পারি না, আমরা তো আর জনগণের সাথে বিচ্ছিন্ন নই যে তাদের অসুবিধা জানি না, তো সেটা বুঝতে পারছি না।
হুম
কিন্তু আপনি যেটা বলছেন যে সব দল শুধু জনগণের অসুবিধা সুবিধা নিয়ে তারা আন্দোলন করছে কি কথা বলছে, তা কিন্তু নয়। যেটা আমজাদদা কিছুটা বললেন, পুরোটা বলতে পারলেন না, যে কংগ্রেস কিংবা অনেকগুলো দল আছে তারা কিন্তু কখনো এই সিদ্ধান্তটার বিরোধিতা করেনি, তাদের এই সিদ্ধান্তটার রূপায়ণ নিয়ে তাদের কিছু কিছু বক্তব্য আছে।
হুম হুম হুম
কিন্তু তৃণমূল কংগ্রেস একমাত্র ব্যতিক্রমী দল, দু একটা ছিটকে ছাটকা দল ছাড়া, যারা যারা পুরোপুরি এই সিদ্ধান্তটার বিরোধিতা করেছে।
রোল ব্যাক।
তাই জন্য আমরা বারবার প্রথম দিন থেকে আমিও বলছি যে কাদের প্রতিনিধি হয়ে গরিব মানুষদের ঢাল করে মুখ্যমন্ত্রী রোল ব্যাকের কথা বলছে। কেন কি এই রাজ্যে যদি একটা এফিশিয়েন্ট ইকোনমিক মডেল একটা অঙ্গরাজ্য হিসেবে পশ্চিমবাংলা বিগত 6 বছরে তুলে ধরতে পারত, তাহলে তার কথাটার গুরুত্ব হতো, ওয়েটেজ বাড়তো। কিন্তু আমরা দেখছি এই রাজ্যে বেকারত্ব কমেনি, বেকারত্ব দিনকে দিন বাড়ছে, রাজ্যের নতুন শিল্প সৃষ্টি হয়নি, সরকারি কর্মচারীরা তারা ডিএ থেকে এখনও তারা অনেকটা পিছিয়ে আছে কেন্দ্র সরকারি কর্মচারীদের থেকে। রাজ্যে সিন্ডিকেট শিল্প রূপ একটা ধারণ করেছে, বেআইনি অর্থ, বেআইনি কালোবাজারির টাকা, এই পেশি শক্তি জাহির করে যে একটা এইগুলোতে একটা অল্টারনেট মডেল উনি আমি শুনিনি, আমি না না হাঁটুন না, এ তো ভয় দেখিয়ে হাঁটাচ্ছে, এরা তো ভয় দেখিয়ে সিপিএম এর সময় এইভাবে হাঁটতো মানুষ।
কৃষাণু, আপনি যে কথা বলছেন সেটা যেমন সত্যি, একই সঙ্গে এটাও তো মানবেন আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বহু মানুষ হেঁটেছেন, কিন্তু
আমরা তো এই রাজ্যের যে রাজনৈতিক চরিত্রটা বিগত 40-45 বছরে সেটাকে অস্বীকার করতে পারি না। কারা রাজ্যে কোনো শিল্প নেই, রাজ্যে কোনো ব্যবসার পরিবেশ নেই, রাজ্যের চাকরি বাকরি আজকে স্থির নেই, সেখানে একদল মানুষ তাদের যা কিছু আছে সেটা খড়কুটের মতো ধরে রাখার জন্যে পলিটিক্যাল প্যাট্রোনেজে আগেও হেঁটেছেন, এখনও হাঁটতে তারা বাধ্য হচ্ছেন। একবার এই রাজশক্তিটা হাত থেকে চলে যাক, সেই যেরকম এসএফআই আর ডিওয়াইএফআই আর সিটু একসময় বন্ধ ডাকলে সারা এয়ারপোর্ট থেকে সারা বাংলা স্তব্ধ হয়ে যেত, আজকে দেখুন আজকে বন্ধে তাদেরকে পোষে না।
যে আশঙ্কা করছেন বিশ্বনাথ চক্রবর্তী যে এখনো 15 দিনের মধ্যে এই বিষয়টি না হলে ভারতীয় জনতা পার্টির,
রিক্সার লাইনে আমি বলছি আজকে রাজশক্তি হাত থেকে চলে যাক, পুলিশের নিয়ন্ত্রণ হাত থেকে চলে যাক, এই যে মিছিল দুটো লোকও থাকবে না।
বোঝা যাচ্ছে, আমি বুঝতে পেরেছি।
এখন বিশ্বনাথ দা
হ্যাঁ,
যেটা বলছেন ওটা প্রাসঙ্গিক, কিন্তু বিশ্বনাথ দাকে সাথে সাথে এটাও বলে রাখি যে যত নোট সরকার প্রত্যাহার করেছে অত নোট যদি আবার ফেরত দিয়ে দেয় তাহলে কিন্তু যে প্রক্রিয়াটা সেটার কোনো মানেই থাকে না। তো সুতরাং আপনি ধরেই নিন যে যত নোট প্রত্যাহার হয়েছে তত নোট ফেরত আসবে না। এমনকি যদি টাকার অঙ্কে হিসেব করি, 12 লক্ষ কোটি বলি কি 22 লক্ষ কোটি বলি, যত টাকাই বলি তার অনেক কম অংশ টাকাই সরকার আবার পাম্পিং করবে, তাহলেই এই সিদ্ধান্তটা যথার্থ পর্যায়ে যাবে।
না না, সেটা আলাদা, সেটা আমরা বুঝি।
সেটা কিন্তু
আমি বলছি
কিন্তু এখন বিষয়টা হচ্ছে
সাধারণ মানুষের হাতে টাকাটা পৌঁছানো।
না না কিষাণু, আমি বলছি
নিশ্চয়ই প্রধানমন্ত্রী
আমি
নর্মাল মানুষের
30শে
আলুর দোকানে গিয়ে 2000 টাকা
চাহিদা মতো নোট পাওয়া,
ডিসেম্বর অবধি, না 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 সে ঠিক আছে, আপনার কথা আমি মেনে নিচ্ছি, আমরা তো মেনেছি, প্রধানমন্ত্রী নিজে বলছেন।
নোট দিয়ে তো 1 কেজি আলু কিনতে পারবো না। হ্যাঁ
আমি কোথাকার কে হরিদাস পাল যে প্রধানমন্ত্রী বলার পর আমি বলবো? আমি তো বলছি মানুষ অনেক কষ্ট সহ্য করছে, মানুষ অনেক কষ্ট সহ্য করছে, তার সময়, তার পরিশ্রম সবকিছু সহ্য করছে। মানুষের অনেক ক্ষেত্রে ব্যবসাতেও সাময়িক অসুবিধা হচ্ছে, কিন্তু মানুষ এইগুলো সহ্য করতে প্রস্তুত আছে।
হুম
আজকে তৃণমূল দল যেটা ব্যতিক্রমীভাবে করছেন সেটা মানুষকে খ্যাপাচ্ছেন, রাজ্যে একটা অরাজকতার স্থিতি সৃষ্টি করতে চলছেন। এবং উনি এই যে আজকে লখনৌ গেছেন, এবং আমরা কিছুদিন আগে দেখলাম উনি বিহার, ঝাড়খণ্ড, লখনৌতে যেসব প্রতিনিধিদের নাম স্থির করলেন, একদম তাকে দাঙ্গাবাজদের উনি গেছেন অন্যান্য রাজ্যের দাঙ্গার পরিবেশ সৃষ্টি করতে, একদম আক্ষরিক অর্থে দাঙ্গাবাজদের পাঠিয়েছেন।
হ্যাঁ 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 হুম আপনি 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 গুরুতর অভিযোগও করছেন। আমি একবার শুনে নিই এ বিষয়ে, ফুয়াদ্দার কাছে আসবো, সিপিএম এর মতামত নেব। আমি বন্ধ সম্পর্কে আপনাদের যে কর্মসূচি এবং বিমান বসুর যে বক্তব্য, আমি সেই ইস্যুতে পরে আসবো। আগে যেটা জানতে চাইবো আপনার কাছে, মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বারবার বলছেন যে সিপিএম পথে নামুন, রাস্তায় নামুন। এই যে রাস্তায় না নেমে আপনাদের একটা মিছিল হয়েছে আজকে, আমরা দেখেছি অনেকেই প্রথম সারির নেতা ছিলেন, কিন্তু সিপিএম বারবার জনবিচ্ছিন্ন হয়ে যাচ্ছে বলেই এই ধরনের সিদ্ধান্ত হচ্ছে যে বন্ধের কর্মসূচিতে যাচ্ছে। এত পরিচিত একটা অস্ত্র ভোঁতা হয়ে গেছে, বারবার এই অস্ত্রটাকে ব্যবহারই বা কেন?
আমি দুটো জিনিস বলি। আপনি বললেন আপনি বন্ধের বিষয়তে আসবেন না, আবার ওর মধ্যেই গেলেন, ভালোই লাগলো, ওটা বাদ দিয়ে সেটাই তো বললাম, ওটা আলোচনা না করে তো আজকে তো হবে না।
না, আমি বিমান বসুর স্বীকারোক্তিটায় পরে আসছি। হ্যাঁ
আমি যেটা বলছি যে আমাদের বন্ধের যে আমরা ডাক দিয়েছিলাম, সেই ডাকে যেই সাড়া পড়েছে সেই সাড়ার সম্বন্ধে আমরা একটা বিশ্লেষণ রেখেছি।
হুম,
সেই সাড়া যদি আপনি দেখেন, যেখানে যেখানে আমাদের সংগঠন সক্রিয়ভাবে কাজ করেছে সেখানে আমরা কিন্তু ফল পেয়েছি। এবং বিভিন্ন জেলাগুলো যে যে পুঙ্খানুপুঙ্খভাবে যদি আপনি দেখেন, দিনাজপুর, আপনার হচ্ছে উত্তরবঙ্গে, আমি আসছি ওই জায়গাগুলোর মধ্যে, কলকাতার মধ্যে যাদবপুরে আমাদের সংগঠন নেমেছে, আমাদের হচ্ছে মধ্য কলকাতার সংগঠন নেমেছে,
এ কথা বিমান বসুও বলছেন না। হ্যাঁ
মানুষ রেসপন্স করেনি।
দক্ষিণ কলকাতা, আসছি ওর মধ্যে আসছি।
হুম
ফলে যেখানে যেখানে আমরা আমাদের অ্যাপিল রেখেছি, আমাদের হচ্ছে কমরেডরা যে রাস্তায় নেমেছে, আমরা জোর করে বন্ধকে সফল করার জন্যে আমরা কোনো পদক্ষেপ গ্রহণ করিনি। যারা আমাদের কথা শুনে হচ্ছে বন্ধে অংশগ্রহণ করেছে সেই অংশকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং সাধুবাদ জানাচ্ছি। একটা বিরাট অংশের মানুষ হচ্ছে আমরা যেটা ভেবেছিলাম আমাদের ডাকে সাড়া দেবে, সেই সাড়া দেয়নি এবং সেটা আমরা স্বীকার করেছি।
এবার আমরা যদি চলে আসি, আপনি যে বিষয়টা বলছেন যে এই বিষয় বাতিল, আজকে আমাদের কলকাতার মধ্যে আরও দুটো মিছিল হয়েছে, কংগ্রেসের একটা হয়েছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়। এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের মিছিলে উনি বলেছেন নোট বাতিলকে বাতিল, এই স্লোগানটা। এখন আমি বুঝে উঠতে পারছি না, উনি প্রথম দিনে বিশ্বনাথ দা বললেন যে টোটালটা রোল ব্যাক, তারপরে বললেন যে হচ্ছে 1000 টাকা চলবে না কিন্তু 500 টাকা চলবে, তারপরে সরি 1500 টাকা আরও কিছু বেশি দিনের জন্য অ্যালাউ করা উচিত, তারপরে বললেন 1000 টাকা বাতিল 500 টাকাটা চলবে।
হুম
আজকে দাঁড়িয়ে ওনার বক্তব্যটা কি আছে স্পষ্টভাবে নির্দিষ্টভাবে তার কিন্তু আমরা কোনো মানে এই আলোচনার মধ্যে ওনার কথাবার্তার মধ্যে কিন্তু আমরা পাইনি। আরেকটা বিশ্লেষণ যেটা আমরা রাখছি যে নরেন্দ্র মোদী সব থেকে খুশি যে মমতা বন্দ্যোপাধ্যায় এই নোট বাতিল বিষয়ে হচ্ছে বিরোধী নেত্রী হিসেবে উঠে আসছে।
হুম হুম
কেন বলছি, কেন আজকে দাঁড়িয়ে গোটা পৃথিবীর মধ্যে হচ্ছে যদি আপনাকে মেরুকরণ করতে হয় তাহলে মেরুকরণের হচ্ছে পক্ষে এবং বিপক্ষের লোক যদি নিজের হচ্ছে মতাদর্শ বিশ্বাসী থাকে তাহলে সব থেকে সুবিধা, কেন দুটোই পন্থা আপনার নিয়ন্ত্রণের মধ্যে আছে। ফলে ভারতবর্ষের রাজনীতির মধ্যে ভারতীয় জনতা পার্টি যে এককভাবে হচ্ছে ভারতবর্ষকে পরিচালনা করতে চায়, তারা বিরোধীর মধ্যে এইরকম একটা লোককে সবসময় চাইবে যে প্রধান বিরোধী হিসেবে হচ্ছে মিডিয়া থেকে আরম্ভ করে সাধারণ সমাজের কাছে হচ্ছে বিরোধী মানে বিজেপি বিরোধী হিসেবে গ্রহণযোগ্য জায়গায় চলে যাবে, যে তার নিজস্ব নিয়ন্ত্রণের লোক থাকবে, ফলে দুপক্ষেই তার নিজস্ব ঘরের লোক থাকবে। ফলে নরেন্দ্র মোদী আজকে খুব খুশি যে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানে সামনে চলে আসছে। এবং
আপনারা সেই একই তত্ত্ব, মানে আত্মসমালোচনা নয়, আপনি আবার মমতা বন্দ্যোপাধ্যায় এবং মোদীর
না না, মানে তরমুজ সিনড্রোম,
আমাকে একটু শেষ করতে দিন,
প্রশ্নে চলে এলেন।
তরমুজ সিনড্রোম
আপনি আপনি
আমি
যেটা সিপিএম করেছিল, বেশ কিছু তরমুজকে সামনে রেখে 34 বছর রাজত্ব।
একটু শেষ করে এরপরে হচ্ছে যেটা আপনি যদি লক্ষ্য করেন যে পশ্চিম বাংলায় বোধহয় অন্য কোনো রাজ্যতে এই যে ডিমনিটাইজেশন, এই যে টাকা বাতিল করার সিদ্ধান্তর বিরোধিতা যারা বিরোধী দলগুলো করছে, কোনো দল হচ্ছে অন্য দলকে আক্রমণ করেছে পশ্চিমবাংলা ছাড়া, যেখানে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি হচ্ছে আমাদেরকে আক্রমণ করেছে, বলেছে ওদের হচ্ছে নোট বাতিল করার আন্দোলনকে কিন্তু স্তব্ধ করতে হবে, রুখতে হবে, এবং পুলিশ
হুম হুম
এসব কবে বললো?
প্রশাসন এবং হচ্ছে
সীতারাম ইয়েচুরিকে ফোন করেছে
বরং আজকেও মমতা
তৃণমূলের নেতৃত্ব হচ্ছে
না, এটা এসব না,
বন্দ্যোপাধ্যায় মঞ্চ থেকে বলেছেন যে আমাদের সঙ্গে আসুন
সরাসরি হচ্ছে বিরোধিতা করেছে।
এগুলো মিথ্যে মিথ্যে
এই এবং
না না,
প্রচার করে।
পায়ে হেঁটে আপনারা রাস্তায় বেরোন।
উনি স্পষ্টভাবে বলেছেন যে মানে বন্ধেতে
সীতারাম ইয়েচুরিকে ফোন করেছে বাস।
আমরা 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 এই আলোচনাতেই থাকবো।
আন্দোলন আছে তার বিরোধিতা করতে হবে।
একটা আমাদের আবার বিজ্ঞাপনী বিরতি নেওয়ার সময় হয়ে গিয়েছে, একটা বিজ্ঞাপনী বিরতির পর আবারও ফিরে আসছি এই আলোচনায়। দেখতে থাকুন নিউজ টাইম।